দেখতেছি যে আমাদের এই স্বাধীন বাংলাদেশে আমরা নতুন করে একটা জীবন পেয়েছি, নতুন পরিবেশ, নতুন আবহাওয়া, নতুন আলো নিয়ে আমরা চলার মতো একটা সুযোগ সুবিধা পেয়েছি। এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দেশের সংকটময় পরিস্থিতি এড়ানোর পরপরই আমরা এই দেশ, জাতি ও জনতার জন্য সর্বাঙ্গীন মঙ্গল ও শুভেচ্ছা কামনা করি। আমরা এই স্বাধীন দেশে বাক স্বাধীনতার মধ্য দিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের সিলেটের প্রাণ শক্তি এবং রক্ষা কবচ পাথর কোয়ারি, যেটা বৈধভাবে পাথর উত্তোলনের জন্য আমাদের যুগ যুগ থেকে আমরা দেখে আসতেছি, সেই শান্তিময় পরিবেশ এবং ইনকাম সোর্স সিলেটের পাথর কোয়ারি হতে ভারতীয় আগ্রাসন, ভারত সরকারের অনৈতিক চাপাচাপির কারণে আমাদের দেশের উন্নত মানের পাথর উত্তোলন বন্ধ করে দেওয়া হয়। এতে করে সিলেটের কমপক্ষে পঞ্চাশ হাজার শ্রমিক বেকার হয়ে পড়ে এবং অত্র সিলেটের সাধারণ জনগণের চলাচলের পথ বন্ধ হয়ে যায়। তাদের ইনকাম সোর্স না থাকার কারণে একটা ফ্যামিলির যে দশ নেমে আসার যতটুকু আসার ততটুকুই চলে আসে।